পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণে গাপ্পি মাছ ছাড়া হলো পুরুলিয়ার মুনসেফ ডাঙ্গায় অবস্থিত নাজিরবাদ প্রহ্লাদ উদ্যান এলাকার জলাশয়। পুরুলিয়া পৌরসভার উদ্যোগে শহরের বিভিন্ন প্রান্তে গাপ্পি মাছ ছাড়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি। এদিন অনুষ্ঠান উপস্থিত ছিলেন স্কুল পড়ুয়া সহ পৌরসভার স্বাস্থ্যকর্মীরা। পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি বলেন, পৌরসভার বিভিন্ন এলাকায় প্রায় ষাট হাজার গাপ্পি মাছ ছাড়া হবে। বিভিন্ন এলাকাতে মাছ পৌঁছে দেওয়া হয়েছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda, Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
একটা ওয়ার্ডেই আমরা মশাবাহিত যে পতঙ্গ ডিম্বাণুকে নষ্ট করার জন্য এই গাপ্পি মাছ ছাড়া হয়। এই গাপ্পি মাছ মূলত মশার যে ডিম্বাণু লার্ভা সেগুলো তাদের মূল খাদ্য। সেই জন্য যেখানে জলা জায়গা, যেখানে জল জমে আছে দীর্ঘদিন ধরে বদ্ধ অবস্থায়, যে জায়গাগুলোতে মশা ডিম ছাড়ে সেইগুলোতে বিশেষ করে একটি বিশেষ পতঙ্গ বাহিত আছে ডেঙ্গু, তাদের লার্ভাগুলো নষ্ট করে এই গাপ্পি মাছ। এটা আমরা সেন্ট্রালিভাবে এখানে করছি। আর আজকে সকাল থেকেই আমাদের স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন, যারা আমাদের ভিসিডি টিম রয়েছে, তারা ওয়ার্ডে ওয়ার্ডে অলরেডি বিভিন্ন জায়গাতে আমাদের এই গাপ্পি মাছ ছাড়তে শুরু করেছে।
জনসচেতনতা বাড়ানোর কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আপনারা তো দেখেছেন যে আমাদের বাড়িতে বাড়িতে ডে টু ডে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, সার্ভে করছেন, যাদের জ্বর ট্রিটমেন্ট করছেন, টেস্ট হচ্ছে। আমাদের দুটো ইউপিএসসি রয়েছে, ধবঘাটা এবং রাজাবাঁধ, এবং ছোটো ছোটো হেলথ সেন্টারে আমরা টেস্ট করছি এবং আমরা মাইকিং প্রচার চলছে, সোশ্যাল সাইটে প্রচার চলছে এবং আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানেও আমরা এই প্রচারটাকে নিয়ে এসেছি ব্যানার লাগিয়ে। এইভাবেই আমাদের প্রচার চলছে। এখনো পর্যন্ত পুরুলিয়া শহরে কোনো পজিটিভ নেই।